চারপাশের প্রাণীদের সঙ্গে আমাদের প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পর্ক রয়েছে। হতে পারে তা আমাদের পোষা প্রাণী, রাস্তায় থাকা প্রাণী, চিড়িয়াখানায় বন্দি প্রাণী বা ধরুন আমাদের খাবারের যোগান দেওয়া প্রাণীদের কথাই। নমস্কার, ইকো ইন্ডিয়ার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি দেবী সাহা। আজকের পর্বে আমরা এমন সব প্রাণীদের খোঁজ করব যাদের প্রতি আমরা কখনো হয়তো যত্নশীল, কিন্তু জেনে বা না জেনে অনেক সময় আমরা তাদের ক্ষতিও করছি। আমাদের পরিবেশ, বাস্তুসংস্থান এবং ভবিষ্যতের ওপর তার কি প্রভাব সেটাই জানবো আজকের পর্বে। আমরা দেখা করেছি মুম্বাইতে একজন প্রাণী বিশেষজ্ঞের সঙ্গে, যিনি বিপদে পড়া প্রাণীদের উদ্ধার করে বনে মুক্ত করেন, এবং তামিলনাড়ুর এক উদ্যোক্তার সঙ্গে যিনি মৌমাছির প্রতি ভালোবাসাকে রূপ দিয়েছেন ব্যবসাতে। তবে শুরুতেই চোখ রাখবো আমাদের দেশের মুরগির খামারগুলিতে। প্রতি বছর ভারতে 14,000 কোটি ডিম উৎপাদন হয়, কিন্তু খামারগুলোতে যে পরিবেশে ডিম উৎপাদন হচ্ছে সবসময় আমরা কিন্তু তা নিয়ে মাথা ঘামাই না। তবে কিছু কৃষক এর বিকল্প খুঁজে বের করেছেন, যা শুধু প্রাণীদের জন্যেই নয়, পৃথিবীর জন্যেও উপকারী।
দক্ষিণ ভারতের বেঙ্গালুরু শহরের এই রেস্তোরাঁয় সবকিছু খামার থেকে সরাসরি টেবিলে আসে। এখানে খাবারের উৎকর্ষই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ডিম বিভিন্ন রান্নায় অপরিহার্য একটি উপাদান। সহপ্রতিষ্ঠাতা গঙ্গা প্রভাকর খোলা পরিবেশে পালিত মুরগির ডিম ব্যবহারে জোর দেন।
The texture is better, the yolk color is brighter, and the flavors are fresher.
এই ডিমের গঠন ভালো, কুসুমের রং উজ্জ্বল এবং স্বাদে টাটকা।
You can feel the vitality of the ingredients, and it cooks better, the flavors are fuller, and it adds to the overall experience of the dish.
আপনি উপাদানগুলো অনুভব করতে পারবেন। রান্নায় এটি স্বাদ বাড়ায় ও খাবারকে আরও মজাদার করে তোলে।
রেস্তোরাঁর এই মুরগির ডিম পার্শ্ববর্তী অন্ধ্রপ্রদেশ রাজ্যের এরকমই কিছু খামার থেকে আসে। সুব্বারাত্নাম্মা প্রায় 7 মাস আগে ডিম উৎপাদনের জন্য মুরগি পালন শুরু করেছেন। এখন নিয়মিত সেগুলো ডিম পাড়ছে।
300 కోళ్ళకి అయితే అదే 250, 230, 200 అట్లా పెడుతున్నాయి గుడ్లు రోజుకి.
আমার 300 মুরগি আছে, যারা প্রতিদিন 200 থেকে 300টি ডিম পাড়ে। এখন প্রচণ্ড গরমের মাঝামাঝি সময়ে সংখ্যাটা 200-র সামান্য নিচে নেমে গেছে।
ఇప్పుడు ఎండలు ఎక్కువ కాబట్టి కొంచెం తక్కువ పెడుతున్నాయి గుడ్లు.
আগে তিনি শেডের ভিতরেই মুরগি পালন করতেন এবং বাইরে প্রায় ছাড়তেনই না। খোলা পালনের পদ্ধতি শুরুর পর মুরগিগুলো অবাধে ঘুরে বেড়াতে, ধুলো মাখতে, ডালপালায় বসতে এবং বাসা বাঁধতে পারে। এসবই তাদের স্বাভাবিক আচরণের অংশ।
ఫస్ట్ స్టార్టింగ్లో తెచ్చినప్పుడు ఈ షెడ్లోనే ఉన్నదానికి బయట వదిలి మేపిన దానికి తేడా కనిపించినాయి కోళ్ళు.
শুরুতেই আমরা শেডে পালিত মুরগি আর বাইরে পালিত মুরগির মধ্যে স্পষ্ট পার্থক্য দেখতে পেয়েছি। তাই আমরা সবাইকেই বাইরে ছেড়ে দিয়েছি।
అందుకని బయట వదిలి ఫ్రీ రేంజ్లో వదిలి
কম সংখ্যক কিন্তু অধিক স্বাস্থ্যবান মুরগি পালন আর্থিকভাবে লাভজনক।
కట్టేసుకోవాలి. ఇట్లా
এর কারণ তিনি হ্যাপি হ্যান্সের মতো নিশ্চিত ক্রেতা পেয়েছেন।
అన్ని
এই সংস্থা উৎপাদনকারীদের খামার সাজাতে, পশু চিকিৎসা পেতে এবং সঠিক খাদ্য সংগ্রহে সাহায্য করে।
For cage free, primarily it's about 2.5 square feet per bird in the space like this.
খাঁচাবিহীন পদ্ধতিতে প্রতিটি মুরগির জন্য প্রায় 2.5 বর্গফুট জায়গা প্রয়োজন। R মুক্তভাবে পালনে আমরা বাইরে প্রতি মুরগিকে প্রায় 40 বর্গফুট জায়গা দিই।
And with free range, we give about 40 square feet per bird in the range outside.
এর মানে 1 acre জমিতে 1000 মুরগি পালন করা সম্ভব।
So that defines like about an acre is 1,000 birds.
মানুষের জন্য যদিও খোলা পালনের ডিমের স্বাস্থ্যগত উপকারিতা নিয়ে বিতর্ক আছে, কিন্তু গবেষণায় দেখা গেছে প্রাণীদের জন্য এটি ভালো। পালক হারানো স্বাস্থ্যহীনতার লক্ষণ। এটি সাধারণ খাঁচায় থাকা মুরগির মধ্যে বেশি দেখা যায়, যারা তাদের স্বাভাবিক আচরণ প্রকাশ করতে পারে না।
If you've seen the sheds in which these birds are housed, they're usually elevated structures with space beneath them.
আপনি যদি মুরগি রাখার শেডগুলো দেখেন, সেগুলো সাধারণত উঁচু কাঠামোর হয়, যার নিচে জায়গা থাকে।
And if you look at this space, you'll usually see fecal material collecting beneath them.
যদি আপনি এই নিচের জায়গাটি দেখেন, সেখানে সাধারণত মল জমে থাকে।
There is a strong odor in the air, which is primarily caused by ammonia and hydrogen sulfide.
বাতাসেও প্রধানত ammonia ও hydrogen সালফাইটের কারণে তীব্র গন্ধ থাকে।
This chronic irritation from the strong smells can cause health problems.
দীর্ঘদিন এই তীব্র গন্ধের মধ্যে থাকলে স্বাস্থ্যগত সমস্যা সৃষ্টি হতে পারে। এছাড়াও এটি মাছির প্রজনন ঘটায়, যা আশেপাশের বাসিন্দাদের জন্য সমস্যা সৃষ্টি করে।
It also results in breeding of flies, which is a nuisance to the community in the area.
দক্ষিণ ভারত জুড়ে মুক্ত পরিবেশে পালন করা মুরগির ডিমের চাহিদা বাড়ছে, তাই আরও বেশি স্থানীয় উৎপাদনকারী মুরগিদের মুক্ত করে দিচ্ছেন। গ্রামাসিরি সমবায় সংস্থা সুব্বারাত্নাম্মার মতো অন্যান্য ক্ষুদ্র উৎপাদনকারীদের হাঁস মুরগির মুক্ত খামার গড়ে তুলতে সহায়তা করে।
ఎందుకంటే ఇక్కడ వర్షాలు చాలా తక్కువ పడతాయి కాబట్టి ఆల్టర్నేటివ్గా ఇన్కమ్ ఉండాలి మెంబర్స్కి అనేది.
এখানে বৃষ্টিপাত কম হওয়ায় সদস্যদের বিকল্প আয়ের প্রয়োজন আছে।
భూమి లేని వారితో నిరుపేదలతో చిన్న జీవాల పెంపకం చేస్తూ ఉంది.
যাদের কৃষি জমি ও সেচ সুবিধা নেই, তারা ক্ষুদ্র চাষাবাদ করেন।
ఈ నాటుకోళ్ల పెంపకం ద్వారా రైతులకి స్థిరమైన జీవనం, అంటే ఇప్పుడు చిన్న జీవాలు అనుకోండి, కొన్ని రోజులు ఉంటాయి, కొన్ని రోజులు సీజన్ వారీగా పోతాయి.
হাঁস মুরগি পালনের মাধ্যমে কৃষকরা একটি স্থায়ী আয় পাচ্ছেন, যা অন্যান্য পশুপালনের মতো মৌসুমি নয়।
কিন্তু মুরগির জন্য যা ভালো তা পরিবেশের জন্য সবসময় ভালো নয়। গবেষণায় দেখা গেছে খোলা খামারের মুরগিদের খাদ্য এবং অন্যান্য সম্পদ বেশি মাত্রায় প্রয়োজন হয়, তাই এতে বেশি কার্বন নিঃসরণ ঘটে। হ্যাপি হ্যান্সের একজন উৎপাদনকারী প্রাণী কল্যাণ, পুষ্টি এবং পরিবেশের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করেছেন। পৃথ্বীরাজ শ্রীনিবাস আগে একজন অর্থনীতিবিদ ছিলেন। তার 7 মাস বয়সী খাঁচাবিহীন খামারে এরই মধ্যে প্রায় ৮,০০০ মুরগি ডিম পাড়ছে।
I think cage free is the, you could say it's a middle ground between free range, which is the best and most optimal in terms of animal welfare, versus caged.
মুক্তভাবে পালন করা প্রাণী কল্যাণের দিক থেকে সেরা, কিন্তু আমার মনে হয় মুক্তভাবে পালন ও খাঁচা পদ্ধতির একটি মধ্যবর্তী সমাধান হলো খাঁচাবিহীন পদ্ধতি।
They can express their natural behaviors and instincts, and we can also sort of be assured in terms of production levels because we are controlling a lot of the external factors which can impact the productivity.
এতে মুরগিরা তাদের স্বাভাবিক আচরণ প্রকাশ করতে পারে এবং আমরা উৎপাদনের মাত্রা নিশ্চিত করতে পারি, কারণ আমরা বাইরের অনেক বিষয়কে নিয়ন্ত্রণ করি যা উৎপাদনশীলতাকে প্রভাবিত করতে পারে।
উৎপাদন যত বেশি হবে, খামার বর্জ্যও তত বেশি বাড়বে। আর এই বর্জ্য যাতে মাটি ও কাছের নদীকে দূষণ না করে, সেজন্য বর্জ্য যথাযথভাবে অপসারণ করতে হবে। পৃথ্বীরাজ এবং হ্যাপি হ্যান্ডস অত্যাধুনিক কৌশল ও সরঞ্জাম ব্যবহার করে অপেক্ষাকৃত ছোট জায়গায় অধিক সংখ্যক মুরগিকে খাওয়ানো ও রক্ষণাবেক্ষণের ঝুঁকি এড়াচ্ছেন।
We purify the water. We also sort of check the pH levels and add acidifiers, etc., to make sure we come to optimal pH levels,
আমরা জল পরিশ্রুত করি, pH মাত্রা পরীক্ষা করি এবং অ্যাসিডিফায়ার যোগ করি যাতে সর্বোত্তম pH মাত্রা পাওয়া যায়।
প্রয়োজনে কিছু probiotic বা electrolyte দেওয়া হয়।
and even if needed, certain probiotics, etc., or electrolytes are delivered, and even medicines are delivered through the water systems.
এমনকি ওষুধও জলের মাধ্যমে সরবরাহ করা হয়।
উচ্চ গুণগত মান এবং মুক্তভাবে পালন করা মুরগির ডিম আকর্ষণীয়, কিন্তু এর খরচ সাধারণভাবে উৎপাদিত ডিমের চেয়ে 4 গুণ বেশি। ভারতের বার্ষিক 14,000 কোটি ডিমের বিশাল অংশ এখনও আবদ্ধ খামার থেকে আসে। প্রাণী কল্যাণ এবং পুষ্টির চাহিদা মেটাতে ভারতীয় উৎপাদকরা পরিবেশ বান্ধব উপায় উদ্ভাবন করছেন।
অনেক সময় আমরা মনে করি কে কি খাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এর সঙ্গে জড়িয়ে থাকে আমাদের অভিজ্ঞতা, আমাদের সংস্কৃতি এবং আমাদের ব্যক্তিসত্তাও। আর তাই অনেক সময়ই বিজ্ঞানীদের গবেষণাগারে মাংস বা পনির উৎপাদনের খবরে অনেকেরই ভ্রু কুঁচকে যায়। কিন্তু এতে যদি পরিবেশের উপকার হয়, প্রাণীরা নিরাপদ থাকে এবং খেতেও সুস্বাদু হয়, তাহলে ক্ষতি কি?
গরুর দুধ ছাড়াই তৈরি হচ্ছে ক্যামেম্বার্ট চিজ। প্রাণী হত্যা না করেই উৎপাদন হচ্ছে গরু ও মুরগির মাংস।
Changing food is always like multi-layered in a sense because it's so deeply ingrained in our culture and who we are.
খাদ্যাভ্যাস বদলানোর অনেক সমস্যা আছে। এটি আমাদের নিজস্বতা ও সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িত।
কয়েকটি দেশ ও আমেরিকার কয়েকটি রাজ্যে এসব পণ্য আগেভাগেই নিষিদ্ধ করা হয়েছে। তাদের আশঙ্কা, এতে প্রচলিত কৃষিকাজ বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু এটাই তো লক্ষ্য। গবাদি পশুপালন বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী গ্রিনহাউস গ্যাসের অন্যতম বড় উৎস। গবেষণাগারে তৈরি এসব পণ্য আমাদের রক্ষা করতে পারে, কিন্তু কিভাবে তৈরি হয় এসব আর কবেই বা তা বাজারে আসবে? প্রাণীর কোষ থেকে এক ধরনের মাংস তৈরি হচ্ছে। ইসরায়েলি প্রতিষ্ঠান আলেফ ফার্মস জানিয়েছে, তাদের কৃত্রিম গরুর মাংস বাজারে আনার প্রক্রিয়া প্রায় শেষ।
Yes, our product is ready to go. The quality and the level of sensory properties, meaning taste, flavor, and texture, is today very high.
আমাদের পণ্য বাজারে ছাড়ার জন্য তৈরি। এর স্বাদ, গন্ধ, গঠন সবই উন্নত মানের।
দেখে যেমন মনে হয়, বার্লিনের এই নতুন প্রতিষ্ঠান ফার্মও ঠিক ততটাই আধুনিক ও যুগোপযোগী।
This place, Formo, is as modern and trendy as you'd expect from a Berlin startup.
ফার্মও দুধের প্রোটিনের মতো প্রোটিন তৈরি করছে, যা দিয়ে সাধারণ পদ্ধতিতেই চিজ বানানো যায়। স্বাদ পরীক্ষার আগে জানা যাক কেন এসব বিকল্পের দরকার পড়ল। গবাদি পশুপালনে কতটা বিশ্ব উষ্ণায়নকারী গ্রিনহাউস গ্যাস নির্গমন হয় তা নিয়ে মতভেদ রয়েছে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার সাম্প্রতিক তথ্য বলছে এর পরিমাণ 12%। অন্যরা দাবি করছে এর পরিমাণ 20% পর্যন্ত হতে পারে। এই পরিমাণ যাই হোক না কেন, বিজ্ঞানীদের তথ্য অনুযায়ী মিথেন নির্গমন আরও বড় সমস্যা। পরিবেশের তাপমাত্রা বৃদ্ধির ক্ষেত্রে মিথেন গ্যাস কার্বন ডাইঅক্সাইডের চেয়ে 80 গুণ বেশি ক্ষতিকর। বিশ্বের মোট মিথেন গ্যাসের 30%ই আসে গবাদি পশু থেকে, বেশিটাই আসে গরুর উদ্গার থেকে। বন উজাড়, জমি ও জলের ব্যবহার, পশুখাদ্য, এগুলোও বড় সমস্যা।
It makes more sense to produce plants and eat it directly than to feed it to animals.
গবাদি পশুকে খাওয়ানোর চেয়ে গাছপালা থেকে সরাসরি খাবার তৈরি করাই ভালো।
Oxford বিশ্ববিদ্যালয়ের 2011 সালের এক গবেষণায় দেখা গেছে, ল্যাবে তৈরি মাংসে 96% কম গ্রিনহাউস গ্যাস নির্গমন হয়, কারণ এতে জমি, জল ও খাদ্য কম লাগে। তবে এ নিয়ে বিতর্কও আছে। অনেক গবেষণায় বলা হচ্ছে, ল্যাবে তৈরি মাংস ও দুগ্ধজাত পণ্য পরিবেশ বান্ধব হতে হলে তাকে পুনর্নবীকরণযোগ্য জ্বালানিতে চালাতে হবে। দুধের কাছাকাছি পণ্য পেতে ফার্মো এক বিশেষ ফার্মেন্টেশন পদ্ধতি ব্যবহার করছে। এটি আসলে হাজার বছরের পুরনো পদ্ধতির আধুনিক সংস্করণ। তারা জাপানি খাবারে ব্যবহৃত কোজি নামের এক ধরনের ছত্রাক ব্যবহার করে। এটিকে বাড়িয়ে দুধের প্রোটিনের মতো উপাদান তৈরি করা হয়, যা থেকে পরে চিজ বানানো হয়। তারা প্রাণী ছাড়াই ক্যাসিন প্রোটিনও ব্যবহার করতে চায়, তবে তার জন্য ইউরোপীয় ইউনিয়নের অনুমোদন প্রয়োজন।
A product like cheese, where it is already a processed product when you start with milk, that there is a fermentation process already involved in the regular production of the product.
cheese তো দুধ প্রক্রিয়াকরণ করেই তৈরি করা হয়। সাধারণভাবে চিজ তৈরিতেও fermentation পদ্ধতিই ব্যবহার করা হয়। আমরা মানুষকে সহজে বোঝানোর জন্য বলতে পারি, শুধু আগে আরেকটি বাড়তি ধাপ যুক্ত করছি, তাহলে তাদের এই পণ্যের প্রতি আগ্রহী করা যেতে পারে।
There, I think it's easier to say, hey, there's just another fermentation step before that, to kind of get people to convert in that sense.
চলুন সরাসরি স্বাদ পরীক্ষা করা যাক।
Maybe we should just dig straight in and see
Let's do it.
এখানে Greek feta cheese আছে।
We have a Greek feta cheese.
So this one, I'd say the texture is a little bit still like away from like what you would expect from the feta.
ফ্যাটার তুলনায় এর গঠন একটু আলাদা বলতে হবে, কিন্তু স্বাদে এটা ফেটা চিজের মতোই লবণাক্ত, সেরকমই খেতে।
Yeah. But the taste, like the saltiness and everything, it's really there.
রাফা জানাচ্ছেন, শুরুতে এর দাম মাঝারি মূল্যের চিজের থেকে 10-20% বেশি হবে, তবে এই দামও অনেকের জন্য বেশি। রাফা দাবি করছেন, শেষ পর্যন্ত ফার্মোর চিজ সাধারণ চিজের তুলনায় সস্তাই হবে।
Fermentation is just more efficient with resources than animals.
গবাদি পশুর তুলনায় আমাদের fermentation পদ্ধতিতে সম্পদ অনেক বেশি দক্ষতার সঙ্গে ব্যবহার করা হয়।
Much more efficient, actually. The question of the cost and the price pretty much is only a factor of scale.
দাম শুধু উৎপাদনের পরিমাণের উপর নির্ভর করবে।
চিজের কথা তো জানা গেল, সেই কাঙ্ক্ষিত গরুর মাংসের কি খবর? অনেক সংস্থা এখন ল্যাবে মাংস তৈরি করছে। এর মধ্যে গরু, মুরগি, মাছ, ফোয়াগ্রা সবই আছে। আলেফ ফার্মস এরই মধ্যে ইসরায়েলে তাদের মাংস বিক্রির অনুমতি পেয়েছে। বিভিন্ন দেশে এমন আরও সংস্থা রয়েছে। আলেফ ফার্মস জানিয়েছে, তারা আগামী এক বছরের মধ্যে বাজারে আসবে। তবে প্রথমে শুধু দামি রেস্তোরাঁয় তাদের খাবার পাওয়া যাবে, যার দাম হবে ভালো মানের গরুর মাংসের সমান।
It might take 10 years to get to the mainstream market.
প্রচলিত বাজারে পৌঁছাতে ১০ বছরও লাগতে পারে। এটা রাতারাতি হবে না, কারণ কারখানা প্রতিষ্ঠা, দাম কমানো, সরবরাহ ব্যবস্থা গড়ে তোলা সবই সময় সাপেক্ষ কাজ।
It will not happen overnight, just because it takes time to build production capacity, to drive the cost down, to build the supply chain.
গবেষণায় দেখা গেছে, মানুষ এখনও এই বিকল্প মাংস নিয়ে সন্দিহান। আলেফ ফার্মস বলছে, তারা ফার্মেন্টেশন প্রক্রিয়ার মূল সূত্রই মেনে চলে। তারা প্রাণীর কোষ নিয়ে সেগুলোকে বিশেষ যন্ত্রে বাড়িয়ে খাবার উপযোগী মাংসে পরিণত করে।
ইটালির পার্লামেন্ট 2023 সালে কৃত্রিম মাংস ও পশুখাদ্য তৈরি, বিক্রি ও আমদানি নিষিদ্ধ করেছে। 2024 সালে আমেরিকার ফ্লোরিডা ও আলাবামা রাজ্যও এই একই পথে হেঁটেছে। রাজনীতিবিদেরা বলছেন, প্রচলিত কৃষিকাজকে রক্ষা করতে হবে।
We're speaking with the traditional dairy and farming industry to grow proteins in a fermentation tank and to produce these products.
আমরা চিরাচরিত পদ্ধতি ব্যবহারকারী দুগ্ধ উৎপাদক ও খামারিদের সঙ্গে আলোচনা করছি। fermentation ট্যাঙ্কে protein তৈরি করতে এবং এইসব পণ্য উৎপাদন করতে পুষ্টি উপাদান প্রয়োজন।
You need nutrients. Nutrients are coming from our fields. So you will always have, traditional farming as you know it.
জমি থেকেই এই পুষ্টি উপাদান আসে, তাই চিরায়ত খামার ব্যবস্থা অবশ্যই টিকে থাকবে।
জীবমুক্ত বিকল্প খাবারের বাজার এখনও ছোট, তবে যদি স্বাদ আর দামে মানুষকে সন্তুষ্ট করা যায় তাহলে অনেকে এতে আগ্রহী হতে পারেন। তা বিশ্বের পরিবেশের জন্য সুখবর নিয়ে আসতে পারে।
রাস্তায় চড়ে বেড়ানো গরু, পার্কে কুকুর কিংবা গাছে লাফালাফি করা বানর, ভারতের শহরগুলোতে এমন দৃশ্য অস্বাভাবিক নয়। আপনি কোন শহরে থাকছেন তার উপর নির্ভর করে এই তালিকায় ভিন্ন ভিন্ন প্রাণী যুক্তও হতে পারে, আবার বাদও যেতে পারে। কিন্তু আমাদের নগর পরিকাঠামো প্রাণীদের কথা না ভেবেই হয়। আর বিপদে পড়া প্রাণীদের উদ্ধার করতে শুধু সাহস নয়, দরকার বিশেষ দক্ষতাও। আমরা এমন একজন নারীর দেখা পেয়েছি যিনি কর্পোরেট ক্যারিয়ার ছেড়ে প্রাণীদের উদ্ধারে নিজেকে উৎসর্গ করেছেন।
The main turning point to sort of start the organization was there was a dog who had a disease called canine distemper.
সংগঠনটি শুরুর পেছনে কারণ ছিল একটি কুকুর, যার canine distemper নামের রোগ ছিল।
And just watching it die without getting any kind of relief.
কোনো উপশমের ব্যবস্থা না করে কুকুরটিকে এভাবে মরতে দেখা ঠিক নয়।
Their suffering should not be there. This was in early 2007.
সময়টা 2007 সালের শুরুর দিককার।
I had a job at that time.
আমি তখন একটি স্বাস্থ্যসেবা সংস্থায় চাকরি করি।
I was working with a healthcare company and I decided to quit. I had it in my mind that I want to start an organization, because there's only so much you can do alone.
আমি একটি সংগঠন চালুর ভাবনা করি, কারণ এখানে অনেক কাজ যা আপনার একার পক্ষে করা সম্ভব নয়।
My name is Neha Panchamia.
আমার নাম নেহা Panchamia.
I'm the founder and president of Rescue Charitable Trust.
আমি রেস্কিউ চ্যারিটেবল ট্রাস্টের president. আমি নিজেকে প্রাণী উদ্ধার বিশেষজ্ঞ বলতে চাই।
I would call myself an animal rescue specialist. I'm a born and brought up Mumbai girl in that sense.
আমি মুম্বাইতে জন্ম নিয়েছি এবং বড় হয়েছি।
All I saw around me were dogs and cats and birds, so those were the first ones that I started to rescue.
আশপাশে প্রচুর কুকুর, বেড়াল ও পাখি ছিল। এদেরই প্রথম উদ্ধার করতে শুরু করি আমি।
In 2014, when the slaughter ban was enforced, nobody thought of the aftermath of what's going to happen with that.
2014 সালে প্রাণী জবাই নিষিদ্ধ হলো। এরপর কি হবে তা কেউ ভাবেনি।
So suddenly you have a whole load of cattle that's abandoned and eating plastic, getting into road accidents.
এরপর প্রচুর পরিত্যক্ত প্রাণী দেখা গেল। তারা রাস্তায় প্লাস্টিক খাচ্ছে, দুর্ঘটনার শিকার হচ্ছে। say সময়ই আমরা বড় আকারে কাজ শুরু করি।
So that's when we started doing more large animal work.
In 2007, when I started, there was literally nobody providing emergency services for any kind of animals.
2007 সালে আমরা যখন শুরু করি তখন প্রাণীদের জরুরি সেবার জন্য আর কেউ ছিল না।
So you're either rescuing an animal on field, or you're bringing the animal into the rescue center because it needs additional help.
উদ্ধারের পর প্রাণীদের রেস্কিউ সেন্টারে নিয়ে আসা হয়, কারণ তাদের সাহায্য প্রয়োজন। এখানে এদের পুনর্বাসন এবং পুনরায় প্রকৃতিতে ফিরিয়ে দেওয়ার কাজ করা হয়।
So it's cared for here where it undergoes rehabilitation and then is reintroduced back to the wild. And or the third situation you kind of respond to is, a conflict situation where you're trying to mitigate a conflict that's happening.
তৃতীয়ত, আপনাকে কোনো সংঘাতময় পরিস্থিতি সামলানোর চেষ্টা চালাতে হয়। উদাহরণ হিসেবে, কোনো বাঘ হয়তো গবাদি প্রাণী হত্যা করল, মানুষ এতে ক্ষুব্ধ।
Now, that, for example, could be, maybe a leopard made a livestock kill and people are angry, about it, and you're trying to mitigate that.
এখানে আপনার কাজ সেই পরিস্থিতি সামলানো।
Our prevention activities are focused on community awareness education.
আমাদের প্রতিকারধর্মী কার্যক্রমগুলো সচেতনতামূলক।
Began as a couple of friends trying to do good for animals in the world.
শুরুটা কয়েকজন বন্ধুদের দিয়ে যারা প্রাণীদের জন্য ভালো কিছু করার চেষ্টা করছে। আপনি এখন এখানে প্রথম সাড়াদানকারীদের পুনর্বাসনকারী এবং প্রাণী চিকিৎসা বিভাগ দেখতে পাচ্ছেন।
What you see today is first responders, you see rehabilitators, you see a veterinary department. The organization is completely funded by donations only.
সংগঠনটি এখন পুরোপুরি অনুদান নির্ভর।
I think we're at a point where incidents are higher simply because of so many changes in our environment.
আমরা এমন একটি অবস্থায় আছি যেখানে পরিবেশের পরিবর্তনের কারণে দুর্ঘটনার হার আগের চেয়ে বেশি।
One of the visions that I have is to develop a network of remote squads.
আমার একটা উদ্দেশ্য হলো প্রত্যন্ত এলাকাতেও নেটওয়ার্ক গড়ে তোলা। এর মাধ্যমে স্থানীয়দের কর্মসংস্থানের ব্যবস্থা করা, যারা প্রাণী ও তাদের আবাসস্থল সংরক্ষণ করতে চায় তাদের দক্ষ করা এবং সরঞ্জাম দেয়া।
And this basically means to provide employment to local people who are passionate about conserving their habitat, conserving wildlife, and skilling them, equipping them. It's about keeping, wildlife wild.
উদ্দেশ্য বন্যপ্রাণীদের বনেই রাখা, তাদেরকে বনে ফেরত পাঠানো।
It's about sending them back to the wild.
আমরা চিড়িয়াখানা নই।
We're not a zoo. And the best part is when you release them back out, they don't even turn and look at you.
সেরা ব্যাপারটি হলো, আপনি যখন তাদের মুক্ত করেন তখন তারা আপনার দিকে ফিরেও তাকায় না।
মাত্র 10,000 টাকা দিয়ে শুরু করা একটি ব্যবসা কিভাবে জমজমাট হয়ে উঠতে পারে তা করে দেখিয়েছেন 22 বছরের বিদ্যাশ্রী। মাত্র 5টা মৌমাছির বাক্স আর প্রকৃতির প্রতি অগাধ ভালোবাসা দিয়ে তাঁরই যাত্রা শুরু হয়েছিল। আর এখন তিনি শুধুমাত্র নিজের ব্যবসার পরিধি বাড়াচ্ছেন না, তিনি অন্যদের মধ্যেও নিজের অর্জিত জ্ঞান ছড়িয়ে দিচ্ছেন।
இப்போ பீ கீப்பிங் பண்ணணும்னா வந்து இவ்வளோ தோட்டம் இருந்தால் தான் நம்ம பண்ண முடியும் அப்படின்னு சொல்லிட்டு நிறைய பேர் நினச்சிட்டு இருக்காங்க.
অনেকেই মনে করেন বাগান না থাকলে মৌমাছি পালন করা যায় না, কিন্তু তা ঠিক নয়।
பட் அதுதான் இல்லை. நீங்கள் ஒரு அப்பார்ட்மெண்ட்ஸில் இருக்கீங்க, இல்லை வந்து ஒரு டவுன் ஏரியா மாதிரி இருக்கிறீங்க அப்படின்னா ஒரு நிழல் இருந்துட்டா போதும்.
শহরের ফ্ল্যাটে বসবাস করলেও ছোট ছায়াযুক্ত জায়গায় 4-5টি গাছ থাকলেই একটি বাক্স রাখা সম্ভব।
உங்களுக்கு நிழல் இருந்துட்டு ஒரு 4-5 பூச்செடி இருந்தால் போதும், நீங்கள் ஒரு பாக்ஸ் தாராளமாக ப்ளேஸ் பண்ணிக்கலாம்.
22 বছর বয়সী বিদ্যাশ্রী মৌমাছি পালনে সফল ব্যবসা চালাচ্ছেন। মাত্র 5টি বাক্স দিয়ে শুরু করলেও তিনি এখন 500টি বাক্স দিয়ে মধু উৎপাদন করেন।
இந்த பீ கீப்பிங் ஒரு ஸ்பார்க் மாதிரி. அண்ட் இந்த பீ கீப்பிங் பார்த்த உடனே எனக்கு ரொம்ப பிடிச்சிருச்சு.
এই পেশার কথা শুনে আমি মুগ্ধ হয়েছিলাম।
சரி, என்ன ஆனாலும் பரவாயில்ல, நம்ம இதை வந்துட்டு ஸ்டார்ட் பண்ணிடணும் அப்படின்னு சொல்லிட்டு நான் இதை ஸ்டார்ட் பண்ணேன்.
আমি বেশি ভাবিনি, সরাসরি কাজে নেমে পড়েছি।
ஸோ எனக்கு தெரிஞ்சு இதில் ஒரு இன்கமாக பார்த்துட்டா இதில் நிறைய இருக்குது.
আয়ের উৎস হিসেবে দেখলে মৌমাছি পালনে বিশাল সম্ভাবনা আছে।
ஸோ அது இல்லாமல் இதுக்கு நம்ம பெருசாக எதுவும் வேலை செய்ய போகிறது இல்லை.
এতে সময়ও কম লাগে।
ஸோ அது ஒரு விஷயம். ஆடு மாடு அப்படின்னா அதுக்கு தீவனம் போடணும், அதுக்கு இந்த வேக்சின் போடணும், இந்த மாதிரி நிறைய விஷயங்கள் இருக்குது.
গরু ও ছাগল পালনে অনেক যত্নের প্রয়োজন হয়। টিকা, ওষুধ ও সঠিক খাবার লাগে।
பட் ஹனி பீ அப்படிங்கிறத பொறுத்த வரைக்கும் அங்கே ஃப்ளாரிங் இருந்துட்டா போதும், பூ இருந்துட்டா போதும், நீங்கள் கொண்டு போய் அந்த பாக்ஸை வந்து பிளேஸ் பண்ணிட்டீங்கன்னா உங்களுக்கு மந்த்லி ஒன்ஸ் வந்து நீங்கள் ஹனி கலெக்ஷன் பண்ணிகிட்டே இருக்கலாம்.
কিন্তু মৌমাছির জন্য শুধু ফুলই যথেষ্ট। প্রতি মাসেই মধু সংগ্রহ করা যায়।
இதை எடுத்துகிட்டு போயிட்டு நம்ம வந்து நைட்டு 2 மாதத்துக்கு
বছরে 10 লক্ষ টাকা আয় করেন বিদ্যাশ্রী। তিনি এখন তামিলনাড়ুর নামাক্কালের কৃষকদের মৌমাছি পালনের গুরুত্ব শেখান এবং তাদের বাড়তি আয় করতে সাহায্য করেন।
இப்போ லாஸ்ட்டு ஒரு 5 to 8 இயர்ஸாக நம்ம தென்னை மரம் பிஸ்னஸ் பண்ணிகிட்டு இருக்கோம், தேங்காய் பிஸ்னஸ்ஸு.
গত ৮ বছর ধরে আমি নারকেল চাষ করছি। এই আকর্ষণীয় কাজের কথা জানার পর আমি মৌমাছি পালনের দলে যোগ দিয়েছি।
இதில் அப்புறம் இப்போ சும்மா ஷார்ட்டாக தேனி வந்து டெவலப் பண்ணலாம் அப்படிங்கிறதுக்காக ஜாயின் பண்ணேன் இந்த குரூப்பில். இதில் வந்து ஏதாவது டவுட்டு இல்லை தேனி பாக்ஸில் ஏதாவது ப்ராப்ளம் அப்படின்னா நான் அவங்கள காண்டாக்ட் பண்ணுவேன்.
কোনো সমস্যা বা প্রশ্ন থাকলে আমি বিদ্যাশ্রীকে ফোন করে সাহায্য নিই।
அதில் பார்த்தீங்கன்னா பாக்ஸில் உள்ள ஏதாவது ஃபங்கஸ்ஸு இல்லை சப்போஸ் அதுக்குள்ளே சின்ன சின்ன வண்டெல்லாம் உள்ளே போகும், எறும்பு டிஸ்டர்பன்ஸ் இருக்கும்.
কখনো কখনো বাক্সে ছত্রাক, পোকা বা পিঁপড়ের আক্রমণ হয়, তখন আমি তার পরামর্শ নিই।
இதுக்கெல்லாம் எப்படி நம்ம சேஃபாக பார்த்துக்கலாம்?
আমরা প্রতিদিন বাক্স পরীক্ষা করি না, সপ্তাহে বা ১০ দিনে একবার দেখি।
ஏன்னா நம்ம வந்து டெய்லியும் இதை பார்க்க முடியாது, வீக்லி ஒன்ஸ் 10 days once தான் பார்க்க முடியும். அதனால அதுக்கு என்னென்ன ஷார்ட் ஒர்க்கு அப்படிங்கிறத வந்து அவங்க ரொம்ப தெளிவாக சொல்லி கொடுத்துட்டு இருக்காங்க.
তিনি দরকারি পরামর্শ দিয়ে আমাকে সাহায্য করেন।
ஸோ ஹனி கலெக்ஷன் பண்ணி அண்டு இதை வந்து நிறைய இடங்களுக்கு வந்து நம்ம அனுப்பிச்சிட்ருக்கோம்.
আমরা এই বাক্স থেকে মধু সংগ্রহ করি এবং অন্যান্য রাজ্যেও সরবরাহ করি।
இங்கே தமிழ்நாடு மட்டும் இல்லாமல் நிறையா ஸ்டேட்ஸ் எல்லாத்துக்குமே அனுப்பிச்சிட்ருக்கோம்.
শুরুতে মাসে মাত্র ৫,০০০ টাকা আয় করতাম।
ஸோ ஸ்டார்டிங்கில் வந்து எனக்கு ஒரு 5000 கிடச்சதே வந்து ஒரு பெரிய விஷயமா இருந்துச்சு. அண்ட் இந்த 1 இயரில் வந்துட்டு நான் ஒரு 50,000 to 60,000 எடுக்கிறேன் அப்படின்னா எனக்கு இன்னும் வந்து பெரிய விஷயமா இருக்குது.
এখন মাসে ৫০,০০০ থেকে ৬০,০০০ টাকা আয় করি। এতে আমি খুব খুশি।
மக்களே ஹாய், இந்த தேனீப்பட்டியில இருந்து நம்ம வந்து இப்போ குயின் பீயை நம்ம கண்டுபிடிக்க போறோம்.
এখন আমরা এই বাক্স থেকে রানী মৌমাছি খুঁজে বের করব।
ஹனி வந்து வெளியில் கொடுக்கறது இல்லாமல் பாக்ஸஸும் வந்து வெளியில் வந்து இந்த மாதிரி ஆந்திரா, பெங்களூர் இங்கே மேக்ஸிமம் வந்து கேட்குறாங்க இந்த இந்தியன் பீஸை.
মধু ছাড়াও অন্ধ্রপ্রদেশ ও বেঙ্গালুরু থেকে মানুষ এই বাক্সগুলো কিনছেন।
ஸோ அதனால் பாக்ஸஸும் வந்து சப்ளை பண்ணிகிட்டு இருக்கோம்.
আমরা সেখানেও রপ্তানি করছি। এক বছরের মধ্যেই আমি পরিবর্তন দেখতে পেয়েছি।
ஸோ ஃபர்ஸ்ட்ல இருந்ததுக்கும் இப்போ இருந்ததுக்கும் எனக்கு 1 இயர்லேயே ஒரு நல்ல ஒரு டிஃப்ரென்ஸு.
মানুষ প্রাকৃতিক পণ্য পছন্দ করেন।
அண்ட் இதுக்கப்புறமும் நல்லா டெவலப் பண்ண முடியும் அப்படின்னு சொல்லிட்டு தான் என்னோட ஆசை.
আমরা যদি তাদের প্রত্যাশা পূরণ করতে পারি, তবে এই ব্যবসায় সত্যিই সফল হতে পারব।
Because பீப்புளும் இந்த மாதிரி தான் தேடிட்டு இருக்காங்க. அந்த தேடலை வந்துட்டு நம்ம வந்து பூர்த்தி செஞ்சோம் அப்படின்னா தாராளமாக நம்மளால் இதில் வந்துட்டு சக்ஸஸ்ஃபுல்லாக வர முடியும்.
নির্মাণ খাতে কাজ করা ইঞ্জিনিয়ারদের আমরা সকলেই চিনি। মাথায় নিরাপত্তার হেলমেট পরে কাজের দেখভাল করতে দেখিও আমরা তাদের। আমাদের পরবর্তী প্রতিবেদনটি এমন কিছু ইঞ্জিনিয়ারদের নিয়ে যারা আকারে ছোট, কিন্তু কাজের বিনিময়ে তারা কোনো অর্থ বা কর্মঘণ্টার দিকে খেয়াল রাখেন না এবং তারা নিরলস। চেক রিপাবলিকের এই সমস্ত ইঞ্জিনিয়াররা এমন কিছু করে দেখিয়েছেন যা সরকারি পরিকল্পনা দিয়েও করা সম্ভব হয়নি। চলুন দেখে আসি।
দেখতে সুন্দর, কাজ করে চুপচাপ, আর এজন্য পারিশ্রমিক চায় না, শুধু শান্তিতে এবং নির্বিঘ্নে থাকতে চায়। কিন্তু চেক প্রজাতন্ত্রের বর্ডি অভয়ারণ্যের এই বিভারগুলো দেশের সব নির্মাণ ও পরিকল্পনা বিধি ভঙ্গ করেছে। তারা ইউরোপীয় ইউনিয়নের কাজের সময় সংক্রান্ত নিয়মকানুনও মানে না। কিন্তু এখন সবাই তাদের কাজের প্রশংসা করে। প্রকৃতি সংরক্ষণ কর্মী বহুমিল ফিশার এই এলাকায় খননের যন্ত্রপাতি আনতে চেয়েছিলেন। পরিত্যক্ত সেনা অঞ্চলটিতে খালগুলোকে আবারও প্রাকৃতিক অবস্থায় ফিরিয়ে আনার পরিকল্পনা করেন তিনি, যাতে পুকুর সংলগ্ন জমি আবার জলাভূমিতে পরিণত হয়। নির্মাণ কার্য শুরুর আগে 6 বছরের পরিকল্পনা লেগেছিল, কিন্তু বহুমিল ফিশার যখন এলেন কাজ তখন শেষ।
My v podstatě děláme něco podobného, on akorát to neustále opravuje, <laughs> takže si to udržuje vlastně, pokud to území stále využívá jako své teritorium, tak vlastně neustále ty přehrážky si opravuje, ty hráze, které mu tam udržují tu vodu.
বিভাররা আমাদের হয়ে এই কাজ করে দিয়েছে, আর এখন তারা বিনা পয়সায় রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিচ্ছে। যতদিন এরা এখানে থাকবে ততদিন তারা বাঁধগুলোর দেখভাল করবে।
এখানে একসময় শুকনো তৃণভূমি ছিল, এখন রবারের বুট পরেও ফিশারের হাঁটতে কষ্ট হয়। 4 বছর ধরে একদল বিভার এখানে আবাস গড়ে তুলেছে। নিষ্কাশন খালগুলো এখনও সোজা রয়েছে, কিন্তু পলি জমা করে বিভারের তৈরি বাঁধ ক্লাভাভা নদীর বিরল প্রজাতির পাথুরে চিংড়িকে রক্ষা করছে।
Jo.
বিভাররা প্রকৃতির অক্লান্ত কর্মী। একটি বিভার বছরে 200টি অবধি গাছ কাটতে পারে। তারা ইতিমধ্যেই উদ্যান প্রশাসনের নির্মাণ পরিকল্পনার চেয়ে বেশি কাজ করেছে। তাদের এই সহায়তা সত্যি অমূল্য।
My jsme to odhadli při spočítání plochy toho mokřadu a nákladů, které máme při posuzování dotačních žádostí na revitalizaci takových území, tak jsme to spočítali na necelých 30 milionů korun.
আমরা হিসাব করে দেখেছি বিভারদের এই কাজ আমরা করলে কত খরচ হতো। জলাভূমির আকার এবং আনুমানিক দর বিবেচনা করে বলা যায় বিভাররা আমাদের প্রায় 3 কোটি চেক করোনা অর্থাৎ 12 লক্ষ ইউরো সাশ্রয় করেছে।
বিভাররা তাই শুধু সুন্দরী নয়, প্রকৃত অর্থেই মূল্যবান। এই লোমশ প্রকৌশলীদেরই হয়তো পরের বার পরিকল্পনার দায়িত্ব দেওয়া উচিত।
On přece jenom má ten cit pro to území mnohem detailnější, než jsme schopní my při našem technickém pohledu na věc.
বিভাররা আমাদের প্রকল্পের থেকে অনেক বেশি সৃজনশীল। আমাদের প্রযুক্তি নির্ভর পদ্ধতির চেয়ে এদের ভূপ্রকৃতি বোঝার ক্ষমতা অনেক বেশি।
সব মিলিয়ে মানুষ আর পরিশ্রমী বিভারদের জন্য এটি সুখকর সমাপ্তি। প্রকৃতি হয়তো নিজের চাহিদা সব থেকে ভালো বোঝে।
আজকের মতো এই পর্যন্তই। অন্য প্রাণীদের সঙ্গে নিয়েই এই পৃথিবীতে আমাদের বসবাস, আর এই পারস্পরিক নির্ভরশীল সম্পর্কের জন্যে সহাবস্থানই প্রধান। এমন কারোর কথা যদি আপনার জানা থাকে যিনি প্রাণীদের এবং পৃথিবীকে রক্ষায় কাজ করছেন, তাহলে তার কথা আমাদেরকে ইমেলে লিখে জানাবেন। আবারও দেখা হচ্ছে ইকো ইন্ডিয়ার আগামী পর্বে, আগামী সপ্তাহে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
জলবায়ু, পরিবেশ ও উদ্ভাবনের অসাধারণ সব প্রতিবেদন থাকছে প্রতি সপ্তাহে ইকো ইন্ডিয়ায়। জলবায়ু সুরক্ষা ও টেকসই ভবিষ্যতের পথে পরিবেশ বান্ধব চাকরি ও পেশার কথা তুলে ধরি আমরা। খামার থেকে বারান্দা, কীটনাশক মুক্ত পুষ্টি সমৃদ্ধ বংশ পরম্পরায় চাষ হওয়া জলবায়ু সহিষ্ণু উদ্ভিদের সন্ধান করি আমরা। কলকাতা, দিল্লি ও চেন্নাইয়ের মতো শহরে করি সবুজ পরিবহন, নির্মল বায়ু ও পুনর্নবীকরণযোগ্য জ্বালানির খোঁজ। কিভাবে আমরা টেকসই জীবনযাপন করতে পারি, চলুন অনুসন্ধান করি একসঙ্গে। চোখ রাখুন ডিডব্লিউ বাংলার ইউটিউব চ্যানেল ও Facebook পাতায় এবং প্রতি সপ্তাহে কলকাতা টিভির পর্দায়।